হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আমি আসলাম সালমিয়া পার্কে মিউজিয়াম। তো আমি এখন এটা সিঁড়ি পার্কিং করে আমি এখন যেতেছি। তো আমি এখন সিঁড়ি থেকে বের হয়ে গেছি। তো এই দৃশ্যটা আগে দেখেন কতটা সুন্দর। তো ভিতরে না জানি কতটা সুন্দর হতে পারে। তো চলুন সবাই মিলে এক নজরে দেখে আসি। তো আমরা এখন এই ভিতরে ঢুকে যাব। তো চলুন দেখা যাক। তো আমরা এখন আরেক সাইডে আইসা পড়লাম। তো এদিকে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা অবশ্য সবাই লাইভে দেখেছেন। তো প্রাকৃতিক অনেকটাই সুন্দর। তো এদিকে গাছপালা, বড় বড় মাছ, অনেক কিছুই আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। চলুন দেখে আসি। তো এটা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক যে পাবেন। তো ইউটিউবের নাম হচ্ছে blogger Imran আর ফেসবুকের নাম হচ্ছে অনুভূতির ছোঁয়া। তো আশা করি সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকটা সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এদিকে শেষ। তো আমরা আরেক সাইডে এসে পড়লাম। তো এখন আমাদের যাওয়ার পালা। তো আমরা এখন মিউজিয়াম থেকে বাইরে হয়ে গেছি। তো আমরা এখন গাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই দেখে আসবেন। আর আমরা এখন বাসায় যাব। তো আমরা বাসায় এসে পড়ছি। তো এখন আমি গাড়ি থেকে নেমে গাড়িটা পার্কিং করে তো আমি এখন রুমে যাব। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।